সেটা মেনে নেবো না, আমরা মানতে পারি না। আমরা দাবি চেয়েছি সরলীকরণের, আমরা দাবি তুলছি আপনার এটা টাইম এক্সটেন্ডের, আমরা দাবি তুলছি যেটা হেবা মৌখিক হেবা করেছে ওয়াকআপ বোর্ড, সেটাকে ইসি নাম্বার দিক, এনরোল করে সেটাকে তার অন্তর্ভুক্ত করুক। আমরা দাবি তুলছি যে ওয়াকআপ বোর্ডে যে ঘুঘুর ভাষা হয়েছে, দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতিগুলোকেও বন্ধ করতে হবে। তাই বন্ধুগণ, আমাদের প্রতিনিধিদের পক্ষ থেকে ডেপুটেশনে যাব। আমি সচরাচর কিন্তু কোনো ডেপুটেশনে যাই না, কিন্তু আমি আজকে যাব, ওই ব্যাটাগুলোকে আজকে আমি বলবো। আপনারা জানেন আমি কিন্তু ডেপুটেশনে যাই না, আমি বক্তব্যের জায়গাতেই থাকি, কিন্তু আমি আজকে ঢুকবো, ও কে আছে আমিও দেখবো চোর চুরি কীভাবে বন্ধ করতে হবে। আজকে আমরা কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের পক্ষ থেকে সারোয়ার ভাই আছেন, শাহিন ভাই আছেন, নুরুল সাহেব আছেন, বিশ্বজিৎ দা আছেন, আমাদের অল ইন্ডিয়া তৌহিদি জনতার পক্ষ থেকে যারা নেতৃত্ব আছে সব আছে, আলমগীর সাহেব আছেন, অনেকে আছেন, মহিউদ্দিন বাবুরা আছেন, একটা প্রতিনিধি দল যাচ্ছে। বাকি এখানে আমাদের কুতুব ভাই আছেন, যারা আছেন আপনাদেরকে এখানে তারা সংক্ষিপ্ত আকারে বক্তব্য দেবে, আর আমরা ভিতরে ডেপুটেশন দেবো, কথাবার্তা বলবো। অনুরোধ করব, কোনো চক্রান্তে পা দেওয়ার দরকার নাই। আজকে আমরা রাস্তায় এসেছি, সংবিধানকে বাঁচাতে এসেছি, সংবিধানের উপর আঘাত দিচ্ছে সেটাকে বাঁচাতে এসেছি। সুতরাং মমতা ব্যানার্জি বিজেপির সুরে সুর মিলিয়ে বিজেপি যে চক্রান্ত করছে, সেই চক্রান্তটাকে মুসলিম সম্প্রদায়ের উপরে চাপিয়ে দেওয়ার জন্য মমতা ব্যানার্জি কোনো অংশে দায়ী নয়, কম দায়ী নয়। তাই আমরা এর জবাব আমরা এই রাজপথ থেকেই দেব। আমরা কোনো রকম বিশৃঙ্খলা হব না, বিশৃঙ্খলিত হব না। আমাদের ডেপুটেশন পর্ব চলছে, চল যাবো আমরা। আপনারা এখানে মনোযোগ সহকারে আমাদের যারা বক্তারা এসেছেন তাদের বক্তাদের বক্তব্য শুনবেন। আমরা ভিতরে ডেপুটেশন দেবো।